সময়ের মূল্য বেশি তাদের জন্য আমি বলছি না, আমি বলছি তাদের জন্য যাদের সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি।
হাই গাইজ, বাজার হাটে তোমাদের সবাইকে স্বাগত। আমি সম্রাট আছি আর আমি চলে এসেছি একটা হাটে। ব্যাকগ্রাউন্ডে শোনাই যাচ্ছে বিভিন্ন মাইক টাইক বাজছে, গ্রামে এরকমই হয়।
ধাতু দুর্বলতা, প্রস্রাবের আগে ও পরে ধাতু পাস, প্রস্রাবের জ্বালা ও যন্ত্রণা, স্ত্রী সহবাসে অনীহা এবং অক্ষমতা, স্বপ্নদোষ,
আছি নর্থ বেঙ্গলে। তো এখানে দেখতে পাচ্ছ যে পিছন দিকে দেখা যাচ্ছে এই হাঁস মুরগি বিভিন্ন রকম আছে। তো তোমাদের রিকোয়েস্টে আবার হাঁস মুরগি সব কিছু নিয়ে একটা জমজমাট ভিডিও দেখতে থাকো ক্যামেরায়।
মনে
কি গো কাকা, পায়রা নাকি বাচ্চা?
পেটের যে কোনো গোলযোগ এবং লিভারের সমস্যা ব্যবহার করুন লেভোডাক।
কত করে দিছো এগুলা জোড়া? 220 টাকা জোড়া। আর এইটা
যোগাযোগ করুন মোদক আয়ুর্বেদ ঔষধালয়, বৈদ্যরাজ ও কবিরাজ সঞ্জয় মোদক, BAMS, Kolkata.
220 টাকা জোড়া, ঠিকই আছে। না, একটা নিলে হবে না গো। এখানে দেখাতে পাচ্ছি এখানে হাঁস আছে, যেরকম চাচ্ছিলাম এই তিনটেই হাসা কিন্তু।
পুরুষ ও মহিলাদের যে কোনো প্রকার জটিল জটিল পুরাতন রোগের চিকিৎসা এবং দাঁত ও
হ্যাঁ, হাসা আর হাসির মধ্যে মানে ডিম দেওয়া হাঁস, ডিম ছাড়া হাঁসের মধ্যে পার্থক্য আছে। এখানে এই দাদার কাছে এর দুটো মিলে 3.5 কিলো না? হ্যাঁ, দুটোই তো, দুটোই তো, দুটোই।
যোগাযোগ করুন আমাদের কবিরাজ।
তোমার কাছে এটা হাসা না হাসি?
আর মোবাইলে যোগাযোগের নম্বর
হাসা হাসি আছে। কত করে কিলো কিলো বেচছো তোমরা? মানে মোটামুটি কিরকম কিলোতে বেচো?
কিলো না, এগুলোতে হ্যাচকাতে বিক্রি হয়।
হ্যাচকাতে বিক্রি হয়। আচ্ছা, এগুলো পার পিস হিসাবে বিক্রি হয়, যেটাকে বলছে আর কি। এখানে আছে আরও অনেকগুলো অপশান আছে, এই যে দেখাতে পারবো। এখানেও কিছু আছে, বিভিন্ন ছোটোখাটো সাইজ আছে।
99643085114।
আমি একটু ক্লোজ শটে দেখাই। দেখো, একদম দেশি হাঁস, গ্রামের টাটকা কিন্তু, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
আয়ুর্বেদ ঔষধালয় দুর্দান্ত
এইটা হাঁসা আছে দুটা, ওখানে একটা হাঁসা আছে, একটা হাসি আছে।
দুইটা হাসি আছে না?
এই দুটা হাসি, ওই তো এইটা একটা হাসা, এটা একটা হাসি, কালাটা, আর এটা হাসি, দুটাই ডিম দিবে।
পেটের যে কোনো রোগ, যে কোনো প্রকার পেটের রোগ, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, অম্বল, গলাবঞ্চনা রয়েছে দুচার মাদকের পুরাতন অনিয়মিত মাসিকের গোলযোগ, মাদক যন্ত্রণা, নাভির নিচে রিম রিম করে ব্যথা, সন্তানহীনতা, চোখের নিচে কালো
এর টেস্ট অনেক বেশি হবে যেটা হাঁস। এখানে দেশি মুরগি আছে সব ভরা, কারণ বাইরে বের করলেই এগুলো সমস্যা হবে, তাই জন্য আমাকে বাইরে থেকেই তুলতে হচ্ছে। ভর্তি আছে একদম দেশি। এই যে আমি যদি একটু ক্লোজ শটে দেখাই, এই যে পাটা একদম হলুদ, এটা কিন্তু চেনার সবচেয়ে বড় উপায়। এখানে আছে, এখানে আরও আছে, দেখাবো।
হাত পায়ে জ্বালা,
তা এইভাবে হাট চলছে আর কি, যে যার রিকোয়ারমেন্ট অনুযায়ী নিয়ে যাচ্ছে।
পাচ্ছে আমাদের কাছে।
এখানে দেখা যাচ্ছে আরও কিছু কাস্টমার নিয়েছে।
বর্তমানে এই রসায়নের কম বেশি
এখানেও দেখা যাচ্ছে মুরগি আছে পরপর সিরিয়ালি। এখানে কিন্তু একটা রশি দিয়ে, রশির মধ্যে সব কিন্তু বাঁধা, দোকানদার কিন্তু নেই। এবার এখানে যখন আমরা কথা বলবো সেই অনুযায়ী দাম করতে কিন্তু দোকানদার আসবে।
আমি বলছি
এখানেও কিছু মোরগ মুরগি দেখা যাচ্ছে।
জীবনের
এই যে এটা হচ্ছে দেশি মুরগি আর কি।
ধাতু দুর্বলতা, প্রস্রাবের আগে ও পরে
দেখো, এই হচ্ছে কোয়ালিটি দেশি মুরগির। দেশি মুরগি চেনার সবচেয়ে বড় উপায় হচ্ছে তার পাটা, পা থেকেই কিন্তু বোঝা যায়।
ওভারঅল খুবই সুন্দর, সবই ভালো। কিরকম করে দিচ্ছে, কত করে রেট দিলে?
300 টাকা কিলো।
300 টাকা কিলো।
বহু বাচ্চা
ঠিকই আছে। যদিও আমাদের খারাপ মনে করো না, আজকে আমাদের হাঁস নেওয়ার কথা, দামটা জিজ্ঞাসা করে নিচ্ছি যাতে ভিডিওটা মানুষের কাছে পৌঁছায়।
আসুন আমাদের প্রচার গাড়িটা
এখানে আরও দাদারা আছে, তাদের কেউ কেউ আছে, কেউ কেউ নেই। এখানেও কিছু দেখতে পাচ্ছি আছে হাঁস। যেরকম এই সাদা ধরনের আমি মুরগিটা যদি দেখাই, এর কোয়ালিটি খুব ভালো। এই মুরগিটাতে অনেক টেস্ট হয়। আর এই লাল পালকের মুরগি একটু ছাবড়ে টাইপের হয়, একটু এ হলেও একটু পানসে হয় টেস্টটা। আমরা যারা সাধারণত এইটা কিন্তু ফেভার করি দেশি মুরগির ক্ষেত্রে।
আয়ুর্বেদ ঔষধ
খুব সুন্দর কোয়ালিটির কিন্তু মুরগি রয়েছে এখানে, যেটা দেখতে পাচ্ছি।
না, 750 টাকা দিলে পুরা দিয়ে দাও।
না, 750 টাকা দিব, এই দুইটাই নিব বলো। আরে ঠিক আছে, পোষাবে গো।
না দিবা?
আচ্ছা, ওটা 100 টাকা কম দাও।
না না না,
আবার 100 টাকা না, 100 টাকা না।
750 টাকা দেবো, চাইলেও 750 টাকা।
হ্যাঁ, সেটাই হচ্ছে ব্যাপার।
হলো 750 টাকা নেই। না না, গ্যাস, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, অম্বল রোগের মধ্যে বহুদিনের জ্বর, চর্মরোগ, প্যারালাইসিস, বাতজ বেদনা, সিফিলিস, গনোরিয়া,
এই হচ্ছে হাঁসটা অলরেডি কিন্তু হাঁস নেওয়া হয়ে গেছে। এটা থেকে দেখি যদি কাউকে পাওয়া যায়, আর যদি সেরকম কোনো মহিলা পাই তাহলে তো আপনাদের ইচ্ছাও পূরণ হয়ে যাবে। ওম্যান কাটিং আপনারা পছন্দ করেন, চলুন দেখা যাক, আসুন। বাহ, এখানে ভালো শঙ্কর দেখলাম। 80 টাকা পোয়া বললে না? 60 টাকা। বাহ, সুন্দর, বেশ ফ্রেশ কোয়ালিটি। এদিকে দেখা যাচ্ছে রিঠা মাছ আছে, এটাও বেশ টেস্টফুল মাছ। একটা বড় রিঠা পাওয়া গেল হাটের মধ্যে, একটা বড় রিঠা পেলাম। মোটামুটি কত ওয়েট হবে দাদা এটা? 10 কিলো সাইজের কিন্তু রিঠা একটা পেলাম। এটা একটু দেখার মতো, তাই আপনাদের দেখালাম, খুব সুন্দর। এখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ শুটকি মাছ আছে, যেটা নর্থ বেঙ্গলে not easily পাওয়া যাওয়ার মতো, কিন্তু পাওয়া যাচ্ছে, এটা খুবই ভালো। বন্ধুরা কি বলবো, আর শুধু মাংস মাংস মাংস, আমাদের আবার একটু খাসিও নিতে হবে, খাসিরও রিকোয়ারমেন্ট আছে। এখন হাঁসটা দিয়ে কী করবো সেটা নিয়েও বুঝতে পারছি না। কাটাকাটির লোক নিয়ে সমস্যা, যে মহিলা কাটে তাকেও পাওয়া যাচ্ছে না। মাছ টাছ পেলাম মোটামুটি। তোমাদের একটু সেখানে দেশি খাসি, কালো খাসি, শুয়োরের মাংস, সেটাও একটু দেখাই। খাসির মাংসের ওখানে যাই, চলো। এই এটা হচ্ছে বট। কত করে দাদা? 250।
আমি যখন হাট করতাম, হ্যাঁ, কোয়ালিটি যেটা আমরা বুঝি মোটামুটি কিন্তু ফ্রেশ, খারাপ না। এই আরও 2-3 জায়গায় আমি দেখাবো, সব জায়গায় কিন্তু পর্ক বিক্রি হচ্ছে। এগুলো পরপর সিরিয়ালি কিন্তু সব পর্কের দোকান। এই যে ভিড় করে লোকজন দাঁড়িয়ে কিনছে, এগুলো কিন্তু সব পর্কের দোকান রয়েছে। তো এখানে পর্ক খাওয়ার কিন্তু একটা চলন রয়েছে, যেহেতু একটু ঠান্ডা এলাকা। এই আমি দেখাতেই পাচ্ছি, আশা করবো অনেকটা এরকম মার্কেটটা। চলো আমরা একটু খাসির দিকে এবার এগিয়ে যাই। তো অলরেডি চলেই যাচ্ছি, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো।
বলি দেখা।
এই খাসির দোকানে এসেছি, একদম পিওর কোয়ালিটি। এই কালারটা দেখেই বোঝা যায়, দেখো একদম জমাট, ঠাসা যেটা বলে,
ওই মরা চোদা খাসি কাটে দিলে আমি 700 টাকা দিয়ে দিব।
একদম কিন্তু রেয়াজি নয়। দেশি খাসির যে চর্বি এতটা হবে ঠিক, এর যে টেস্ট রেয়াজি হার মানবে।
ভালো মন্দ তাহলে বিচার নাই। আমি 50 টাকা নিবো, আমি তেল দিব না, হইলো কথাটা। আমি তেল দিব না। এখন কোনটা থেকে দেবো?
এই হাটে কিন্তু মোটামুটি সব রকমই আমি যতদূর দেখাতে পাচ্ছি, আমি একবার হালকা স্প্যান করে দেখাচ্ছি। মোটামুটি আমাদের যা যা নেওয়ার সব নেওয়া হয়ে গেছে। এই হচ্ছে হাটটা অ্যাকচুয়ালি। এই হাঁসটা এখন ইয়ে করতে নিয়ে এসেছি, তো এটা প্রসেস করে নেবো আমরা পরিষ্কার টরিষ্কার করে। আমি যতটা সম্ভব দেখানো সম্ভব ইউটিউবের গাইডলাইন্স মেনে ততটুকু দেখাবো। এখানে চিকেন কাটা হচ্ছিলো আর কি, দিদিকে আমরা রিকোয়েস্ট করে হাঁসটার কথা বলেছি, তো দিদি প্রসেস করবে আর কি। এই দিদি আছে আমাদের সাথে, উনি কেটে দেবেন হাঁসটা আর কি আমাদের। তো আমার সাথে থাকো, দেখতে থাকো, আমি গোটাটাই প্রসেস করাটা তোমাদের দেখাবো ক্লিনলি।
এই মাথা খানে ভিড়ায় কাটে ফেলে দিও। হ্যাঁ, খাইনি, শুলে একবার টেস্ট করে দেখি।
হ্যাঁ চুলে একবার এ দেখো, এটা কিন্তু উইথ স্কিন আমাদের প্ল্যান ছিল, কিন্তু আমরা স্কিনটা তুলেই নিচ্ছি হাঁসটার। সুন্দর করে ভাই পরিষ্কার করে দিচ্ছে।
কিন্তু মালটা গরম জলে চুবায় খালে বেশি
একটু চোবাতেই হবে, এমনি একটু চোবাতেই হবে।
আর চুবাতে হবে।
কিন্তু ওগুলা কে করবে? খাটনি আছে না,
ওই জন্য বাড়ির লোক করবে।
প্রচুর খাটনি গো, এই হাঁসের লোম ছাড়ানো খুব ঝামেলা।
আর খিলি খিলি হয়ে যাবে। 2.5 কেজি 2 কেজি হাঁস।
একটু বড় নিতে হবে হাঁস নাকি?
হ্যাঁ, গ্রামে হাঁস পাওয়া যায় ভালো। হ্যাঁ, মুরগির মতন হয়ে গেল।
হ্যাঁ একটু রুগীর মতো আছে হাঁসটা ঠিকই।
কি করে হাঁটি আসলে রোদে থাকে। কে যাবেন? চলো, আমার চলো।
মোটামুটি আমাদের সব কমপ্লিট। তো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই রাখছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো বাজারে, নতুন কোনো হাটে, নতুন কোনো জায়গায়। দেখা হচ্ছে বাজার হাটের সাথে আরেকবার। ততক্ষণের জন্য টাটা, বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পা গুলো কত আছে নাকি?